কত এখানে?
5000 হবে বোধ হয়।
একটু ভালো করে যদি এখানে আবার গুনে দিতেন।
হ্যাঁ,
ওটা পকেটে নিয়ে নেন। হ্যাঁ, ওটা পকেটে নিয়ে আমার একটু একজাক্ট
200 নোট খালি কালকে দেখছি আমি, 200 নোটেরই কত হয় আমি এটা বুঝতে পারিনি।
আচ্ছা আচ্ছা, 25টা হলে 50 হবে।
আমি 2000।
হ্যাঁ না, এখন 25টা হলে 50টা হবে।
ওখান দেখি যে এটা তো 20,000, এটা তো বেশি বেশি।
1, 2, 3, 4। সুপ্রিয় দর্শক, আসলে দুনিয়াতে এখনো ভালো মানুষ আছে, অনেক জায়গায় খুঁজলে পাওয়া যাবে। তাদের মধ্যে কিন্তু এ নিয়ে একজন অনেক ভালো মনের মানুষ। পরিচয় না হলে আসলে বুঝতে পারতাম না। আপনারা তো জানেন আমি আসলে গাড়ির ড্রাইভিং করি। তো ওনাকে আমি আসলে ফনসাই থেকে কুমিল্লা নিয়ে যাই। নিয়ে যাওয়ার পর পরে আসলে আমার মাথায় আসে আমাদের অজুখানার যে কাজটা সম্পূর্ণ হয়নি, কাজটা বাকি, সেই কাজটার জন্য আমি ওনার কাছে টাকার আবেদন করি। উনি সাথে সাথেই কিন্তু আমার কাছে 5000 টাকা বুঝিয়ে দেন। বন্ধুরা, আপনারা দেখতেই পারতেছেন আমি আসলে এই যে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে যে চারতলা ভবনটা মাদ্রাসা, উনি কিন্তু এগুলোর কাজ করছেন এবং এই চারতলা ভবন কিন্তু সাততলা পর্যন্ত করবেন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখলেন আমি ওই যে সরোয়ার সাহেব যে টাকাটা দিলেন আমাদের মসজিদের নির্মাণ কাজের জন্য, সেটা আমি আমাদের মসজিদের কেশিয়ার সাহেবকে বুঝিয়ে দিতেছি। তো ধরেন সাততলা বিল্ডিংটা কিন্তু করা হচ্ছে এতিমখানার জন্য, পাশাপাশি এখন মসজিদ নির্মাণের কাজ চলছে। এগুলা সবগুলাই কিন্তু ওনাদের অবদান।
তো ঠিক আছে, আমি 5000 টাকা বুঝিয়ে পাইছি।
তো সকলে ভালো থাকবেন এবং সবাই ওনার জন্য দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ, অনেক অনেক ধন্যবাদ বিশেষ করে আরিফ ভাইকে। আসলে এভাবে আমাদের প্রত্যেকের নিজে যদি নাও পারি, অন্যের মাধ্যমে আমাদের সমাজের আশেপাশে এবং এলাকায় অনেক দানবীর ব্যক্তি থাকে। আসলে আমরা হয়তো তাদের কাছে চাইতে পারি না, এই জন্য আমরা আসলে কিছু পাই না। আল্লাহ তাদেরকে অনেক অনেক অর্থ সম্পদ দান করেছে, ওনারাও আসলে অনেক দানশীল। তো এইভাবে আজকে আরিফ ভাইয়ের মাধ্যমে আমরা মসজিদের ওজুখানা নির্মাণের কাজে 5000 টাকা পাইছি। এভাবে আমাদের আশেপাশে অনেকেই আছে, আমাদের যারা শুভাকাঙ্ক্ষী তাদের সকলের কাছে আমার আকুল আবেদন থাকবে, আপনারা আপনাদের অবস্থান থেকে আপনাদের রিলেটিভস বা আপনাদের যাদের সাথে ভালো সম্পর্ক, যে মসজিদ মাদ্রাসায় দান করে, আপনারা তাদের মাধ্যমে আমাদের মসজিদে বেশি বেশি দান করবেন। আর যিনি এই 5000 টাকা আমাদেরকে মসজিদের ওজুখানার কাছে দান করেছেন, আল্লাহ যাকে দুনিয়া এবং আখিরাতে তাকে সফল কাম করে, সেই দোয়া রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অল্প কিছুক্ষণের মধ্যে কিন্তু আমরা ওনার মুখ থেকেই শুনবো উনি কোথাকার সন্তান, এখন কোন জায়গায় থাকেন, কোথায় অবস্থিত, প্রতিষ্ঠিত কিনা, ওনার নিজ মুখেই কিন্তু আমরা শুনতে পারবো। তো সবাই সাথে থাকবেন। শুধু যে উনি দয়াশীল সেটা না, ওনার বোন এবং ওনার ওয়াইফ ওনারা আরও বড় দয়াশীল।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
আমার সাথে আসছেন যে আপনার কোনো অসুবিধা হয়েছে বা ট্রাভেলিংয়ে কোনো প্রবলেম হয়েছে?
না না, খুব আরামে আসছি, খুব ভালো লাগছে এবং খুব সুন্দর।
খুব ভালো লাগছে। আপনারা থাকেন কোন জায়গায়?
আমরা থাকি আমেরিকা।
আমেরিকায়। কত বছর ধরে?
কত প্রায় 40-এর বেশি, 40 বছর থেকে আছি ওখানে।
40 বছর। ওখানে কি করেন?
40 বছর থেকে। হ্যাঁ, ওখানে ব্যবসা, না, ব্যবসা করতেছি।
কি করেন এখন? কোন পর্যায়ে আছেন? ব্যবসা প্রতিষ্ঠান আছেন।
ছেলে মেয়ে কয়জন?
ছেলে মেয়ে তিনজন, দুই ছেলে এক মেয়ে।
এখন বাংলাদেশে আসছেন কবে?
বাংলাদেশে আসছি এক মাস হলো।
এক মাস হলো। কোন কাজে আসছেন?
আসছি এখানেও দেশের কিছু নিজস্ব আগে তো পৈতৃক ভূমি আছে তো, পৈতৃক ভূমিগুলি দেখাশোনা করলাম, একটা এতিমখানা করতেছি, ওইটা তদারকি করা, ওটা কাজ করতেছি।
জি জি।
সাততলা একটা বিল্ডিং উদ্বোধন করছি এতিমখানার জন্য। এই সমস্ত কাজেই আসছি আর কি মেইনলি।
ও, আমি যতটুকু জানি ওখানে ওই মাদ্রাসার পাশে একটা মসজিদ নির্মাণ করতেছেন,
হ্যাঁ হ্যাঁ, মসজিদ কাম এটার সাথে হয়তো স্কুলে থাকতে পারে।
ওইটা তো একদম পুরোটাই আপনাদের অবদান, তাই না?
হ্যাঁ, আমাদের আমরাই করতেছি আলহামদুলিল্লাহ, চেষ্টা করতেছি আর কি।
ও, আপনারা ওখানে কয়জন থাকেন ফ্যামিলি?
ফ্যামিলি আমাদের প্রায় সব ফ্যামিলি আছে, আমি, আমার ভাই আছে, বোন আছে, আমার বউয়ের ফ্যামিলি সব আছে। প্রায় আমার বউয়ের 7 ভাই আছে ওখানে।
ও
তারপর আমার বোন, বোনের ফ্যামিলি এবং বোনের ছেলে মেয়ে সব ওখানে আছে। আমার মাও ওখানেই মারা গেছেন, ওখানেই মানে ওনার কবর আছে, সব কিছু।
ও আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ, প্রতিষ্ঠিত এবং আলহামদুলিল্লাহ এখন আমরা তো নিউ ইয়র্ক শহরে থাকি।
ওখানে তো আপনারা মোটামুটি প্রতিষ্ঠিত। আচ্ছা,
আর নিউ ইয়র্ক শহর আলহামদুলিল্লাহ এখন মুসলমান হিসেবে আমরা চলতে বা মানে আরাম আছে। শুধু নিউ ইয়র্ক শহরে এখন 300-এর বেশি মসজিদ আছে, মাদ্রাসা আছে, হেফজখানা আছে, এখন ইসলামী স্কুল হইতেছে, বাংলাদেশি মার্কেট আছে, সব কিছুতে আমরা মনে হয় খুব আরামে আছি আলহামদুলিল্লাহ।
ও আচ্ছা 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 আচ্ছা। চলে যাবেন কখন?
আইন কানুন দিক থেকে ভালো। হুম,
কবে চলে যাবেন?
যাবো আগামী বৃহস্পতিবার যাবো, মানে 3 তারিখ, 2 তারিখ।
আগামী আচ্ছা, ঠিক আছে, পরিচিত হয়ে ধন্যবাদ আপনাকে, অনেক অনেক ভালো লাগছে। আর দর্শক সবাই দেখতে পারতেছেন ওনারা আসলে খুবই ভালো মনের মানুষ এবং এখানে আমি যতটুকু জানি অনেক দান সদকা করেছেন এখানে এবং মাদ্রাসা মসজিদ নিয়ে খুবই দান সদকা করেন ওনারা। তো ওনাদের জন্য সকলে দোয়া করবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। প্রিয় দর্শক, আপনারা দেখলেন এখানে, আপনার নামটা জানেন?
আমার নাম মোহাম্মদ গোলাম সরোয়ার।
গোলাম সরোয়ার, মোহাম্মদ গোলাম সরোয়ার কিন্তু আমাদের মসজিদের ফনশাহী বায়তুন নূর জামে মসজিদের জন্য কিন্তু 5000 টাকা দান করছেন। তো সকলে মন খুলে সবাই ওনার জন্য দোয়া করবেন এবং ওনার ফ্যামিলির জন্য দোয়া করবেন, যেন পূর্বে যারা চলে গেছেন ওনারা যেন আল্লাহ জান্নাতবাসী করেন, ওনাদের জন্য দোয়া করবেন। সকলে ভালো থাকবেন। আসলে আমি এই ভিডিওটা এই জন্যই করলাম যে আসলে আমি সিঙ্গেলে ওনাকে পার্সোনালি নিয়েছি তো টাকাটা, এই জন্য আমি ভিডিও করে রাখলাম যেন এই টাকাটাতে কোনো ঝামেলা না হয়। তো আমাদের জন্য দোয়া করবেন এবং আমরা আপনার জন্য দোয়া করি।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ সবাই সবার জন্য দোয়া করতে হবে এবং সবাই আল্লাহকে মানে বিশ্বাস করে এবং মুসলমান হিসেবে চলার জন্য আল্লাহ তৌফিক দান করেন, সে দোয়া করতে হবে।
জি আমিন।
আল্লাহ পাক সবাইকে কবুল করুক, আমিন।
তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। মনে কষ্ট রাখবেন না, আমার জন্য দোয়া রাখবেন, ঠিক আছে?
ঠিক আছে, হ্যাঁ, ভালো লাগবে, ভালো লাগবে, ভালো লাগবে। আমি তো কাছের করছি যে আমি তো গেছিলাম, ভালো লাগবে যদি থাকে তাহলে ভালো।
জি, আমি আসলে ভুলে গেছি, আমি আপনারা নিয়ে যাইতাম আমাদের মসজিদটাতে আসলে। ঠিক আছে, তো ভালো লাগছে, অনেক ভালো লাগছে।
ওকে, ঠিক আছে, আচ্ছা, আল্লাহ।
আল্লাহ হাফেজ। ওকে, আসসালামু আলাইকুম।
ঠিক আছে।